চিত্রনায়িকা পপির লাইভে এসে কান্নাকাটি করা, তার ফ্যামিলির কথা বলা, মার কথা, ভাই বোনের কথা বলা, এক একজন এক একভাবে নিচ্ছে ব্যাপারটা। কিন্তু একটি মেয়ে কতটুকু আঘাত পেলে, কতটুকু কষ্ট পেলে এই কাজটি করে, এটা কিন্তু বোঝার বিষয়। সে কতটুকু আঘাতের পর জনসমক্ষে এসে তার মার কথা, ভাই বোনের কথা, ফ্যামিলির কথা সে প্রকাশ করছে। আমরা মেয়েরা কম বেশি কিন্তু যার যার ফ্যামিলি থেকে কষ্ট পেয়েই থাকি। যে বলবে আমি ফ্যামিলি থেকে কষ্ট পাইনি, সে মিথ্যে কথা বলছে। আমরা মেয়েরা পাই কম আর বেশি, কিন্তু আমরা কাউকে বুঝতে দেই না, আমরা কিন্তু বুকে চেপে রাখি। আবার কখন বুঝতে দেই, কখন প্রকাশ করি, যখন আর বুকে চেপে রাখতে পারি না, ধারণ করতে পারি না কষ্টটাকে, তখনই কিন্তু আমরা প্রকাশ করি। একদম বাস্তব কথা। এই যে পপি এসে কান্নাকাটি করলো, বলছে কথাগুলো, প্রতিটা কথা একেবারে সত্যি। তার মা তার সাথে কি করেছে হোয়াটএভার, ওগুলো আমরা না বলি, সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার, বাট ওনার কথাগুলো কিন্তু সত্যি। যে যেই সন্তানটা কামাই করে সেই সন্তানের আদর থাকে মার কাছে, সেই সন্তানের পাতে বড় মাছের টুকরাটা দেয়, মুরগির রানটা দেয়, মাছের মাথাটা দেয়, একেবারে সত্যি। মারা সন্তানদের আদর করে, কিন্তু এই আদর দুই ভাগে বিভক্ত। এক ভাগ হচ্ছে যে সন্তানটা কামাই করে তার পাতে বড় বড় মাছ মাংস যায়, বড় মাছের মাথাটা যায়, একদম সত্যি। আরেকটা সত্যি হচ্ছে যে সন্তান কামাই না করে সেই সন্তানদের ভবিষ্যৎ করে দেয় মারা। যে সন্তান কামাই করে ওর টাকা দিয়ে যারা কামাই না করে তাদের ভবিষ্যৎ করে দেয়। ওকে বড় বড় খাওয়ায়, ঠিক আছে, লোকের কাছে প্রশংসা করে, সব ঠিক আছে, ওকে আদর করে চোখে ও মুখের, আর মনের আদরটা করে যাদের টাকা থাকে না তাদের। এটা একেবারে বাস্তব, এটা হচ্ছে 100-তে 99.5% সত্যি। মারা এগুলো করবেই। তো নায়িকা পপির ভিডিওটা দেখে না এতটুকুই শিখলাম বা এতটুকুই বুঝলাম, নিজের টাকা বা নিজের সম্পত্তি অন্যের নামে দিতে হয় না। সেও একটা বোকামি করেছে। এত বছর যে ইন্ডাস্ট্রিতে থেকে সে আর্ন করেছে, তার অর্জিত সম্পদ সে কেন ভাই বোনের নামে লিখে দেবে? ও যে কথায় আছে না, একজনের শিক্ষা 10 জনের অভিজ্ঞতা, তার শিক্ষা থেকে 10 জনের অভিজ্ঞতা হবে। এখন এই কাজ আর কেউ করবে না। আমার কষ্টের উপার্জিত টাকা আমি কেন আমার ভাই বোনের নামে সম্পত্তি করব? কেন আমি ব্যাংকে ওদের নামে রাখবো? সেও কিন্তু বোকামি করেছে, আর তার এই বোকামিটার প্রকাশ করাচ্ছে আল্লাহ 10 জনকে বোঝানোর জন্য যে এই বোকামি যেন কেউ না করে। কষ্ট করছি আমি, কেন আমার ভাই বোনের নামে দেব?
এই প্রবাসীরা কিন্তু এই সমস্যাটার মধ্যে পড়ে, বেচারারা এত কষ্ট করে কামাই রুজি করে, মাথার ঘাম পায়ে ফেলে, তারা হচ্ছে টাকা পয়সা কামাই করে মা বাবার হাতে দিলে মা বাবা করে কি, যেই ছেলে মেয়েরা উপার্জন না করে, যাদের টাকা কম, তাদের ভবিষ্যৎ করে দেয় ওই প্রবাসী টাকা দিয়ে। আবার ওয়াইফের হাতে দিলে ওয়াইফ করে কি, নিজের ভাই বোনদের লাইফ সেটেল করে দেয়, ওদের বড়লোক বানিয়ে দেয়, মা বাবাকে দিয়ে দেয়। প্রবাসী বেচারারাও কিন্তু এই সমস্যার মধ্যে পড়ে। তারা সারা জীবন যেই উপার্জন করে, উপার্জনের কিন্তু উপার্জিত টাকা পায় না তারা, যার কাছে দেয় সেই এই ক্ষতিগুলো করে। এটা হচ্ছে ওই যে একজনের শিক্ষা দশজনের অভিজ্ঞতা। কিছু লোকে যে এসে দুঃখের কথা বলে, কষ্টের কথা বলে, আল্লাহই বলায়। ওই যে একজন যে ভুলটা করেছে, ওই ভুল যেন আর দশজন না করে, একজনে দেখা দেখি দশজন যেন রিয়ালাইজ করতে পারে যে না, এটা তো উনি বোকামি করেছে, আমি তো এই কাজটা করতে পারবো না, আমি এই কাজ করব না। তো পপির কথা না শুনে খুবই কষ্ট লাগলো, বেচারা এত কষ্ট করেছে সারা জীবন, মানে উনি ওনার যে কেরিয়ার লাইফটার কথা বলছি, যেই কত বছর ইন্ডাস্ট্রিতে ছিল, এত কষ্ট করছে, উপার্জন করছে, সেই টাকাগুলো কেন আরেকজনের নামে দেবে? মানে ভিডিওটা দেখে খুব খারাপ লাগছে ব্যাপারটা। কিন্তু অনেকে বলছে আজকে নায়িকা দেখে এই কাজটা করলো, লাইভে এসে বলছে এই সেই, এটা না, এটা একদম সত্যি না কথাটা। একটি মেয়ে কতটুকু কষ্ট পেলে, সে কতটুকু নিরুপায় হলে জনসমক্ষে এসে অন্তত মার নামে আমার মা এটা করেছে ওটা করে, তার মা কি করেছে হোয়াটএভার, ওগুলো আমরা না দেখি, হ্যাঁ ওটা তাদের ব্যক্তিগত ব্যাপার। কিন্তু একটি মেয়ে কতটুকু কষ্ট পেলে তার ফ্যামিলির কথা, তার মনের কষ্টের কথা প্রকাশ করে, বোঝা যায়। তো মারা না এগুলো করে, কেন করে জানি না, আল্লাহ জানে মারা কেন করে। এই কাজটাও করে, আরেকটি কাজ করে মারা। মারা একটি এমন সময় আসে তখন ছেলে আর মেয়ের মধ্যে চুজ করতে হলে না ছেলেদের পক্ষে চলে যায় মারা, মেয়েদের পক্ষে থাকে না। একদম বাস্তব কথা। একসাথে মনে হয় 97% এই কাজ করে আর 3% মেয়েদের পক্ষে থাকে। এমন একটা সময় আসে আর কি, সব সময় না, জীবনের শুরু থেকে না, <laughs> একটা সময় আসে, একটা পর্যায়ে এসে পড়ে ছেলেদের পক্ষে চলে যায় মারা। ছেলেরা জিতলে মারা মনে করে আমরা জিতে গেছি, আমি জিতে গেছি, ছেলেদের জিতাতে চায়। তো যাই হোক, এগুলো করা ঠিক না। মারা কিন্তু মানে পৃথিবীর মধ্যে সবচাইতে বড় সম্পর্ক মা ও সন্তানের সম্পর্ক। এই সম্পর্কটা মারা না দুই ভাগে বিভক্ত করে ফেলে। ওই যে এক হচ্ছে যে ইনকাম করে তাকে বড় বড় খাওয়ায়, হ্যাঁ ঠিক আছে, তার পাতেই বড় মাছের টুকরাটা দিবে, মাথাটা দিবে, তাকে মুখে মুখে খুব আদর, জনসম্মুখে তার শুধু প্রশংসা, কিন্তু তার ইনকামে টাকা দিয়ে যারা ইনকাম না করে তাদের ভবিষ্যৎ করে দেয়। এই কথা দিন আর রাত যেমন সত্যি, এই কথাটা কিন্তু একদম ঠিক তেমনই সত্যি।
ঠিক তেমনই সত্যি প্রবাসীরা একমত হবে। প্রবাসীগুলো না বেচারাদের জন্য অনেক মায়া লাগে, এত কষ্ট করে তাদের কষ্টের উপার্জন তারা কিন্তু পায় না, এসে যার হাতেই দেয় সেই এই কাজটি করে। বাবা মারে দিলে বাবা মা অন্য ছেলে মেয়েদের দেয়, হ্যাঁ মেয়েদের বিয়ে দিয়ে দেয়, মেয়ের জামাইদের ব্যবসা করার জন্য টাকা দিয়ে দেয়, আবার স্ত্রীর হাতে দিলে স্ত্রী করে কি বাবার বাড়ি দিয়ে দেয়, বেচারারা পুরা টাকা পায় না। তো পপি থেকে একটা জিনিসই আর কি শিক্ষণীয় শিখলাম, জনগণ 10 জনে শিখলো যে নিজের উপার্জিত টাকা অন্যের নামে দিতে হয় না। উনি অনেক বোকামি করেছে, দিয়ে খুব বোকামি করেছে। এত বছর ইন্ডাস্ট্রিতে ছিল উনি, এত বছরে আর্নের যে সঞ্চয়টা কেন সে ভাই বোনের নামে, কেন সে মার নামে দিবে, তার নামে রাখতে পারলো না। ওই যে একজন থেকে 10 জনে এখন শিক্ষা নিয়ে নেবে, একজনের শিক্ষা 10 জনের অভিজ্ঞতা, আমাদের অভিজ্ঞতা হয়ে গেল, আমরা কেউ যেন এই ভুলটা না করি। তো বন্ধুরা ভালো থেকো। দুঃখ লাগে ওই যখনই ভিডিওটা দেখি না, অনেক দুঃখ লাগে, পপির জন্য অনেক দুঃখ লাগে, কারণ বেচারা এত কষ্ট করলো, আহারে কার জীবনে কখন কি আসে আল্লাহই ভালো বলতে পারে, মানুষ বলতে পারে না। তো বন্ধুরা অনেক কথা বললাম, ভালো থেকো, দোয়ার মাঝে স্মরণ রেখো, পাশে থেকো। আর হচ্ছে আরেকটি কথা বলছি, নায়িকা পপি যখন ইন্ডাস্ট্রিতে ছিল, ছবি করতো, তখন না তাকে এত সুন্দর লাগেনি, এখন যে সুন্দর লাগছে আমি তো দেখে পুরাই মানে কি বলবো ফিদা হয়ে গেছি, এত ভালো লাগছে তাকে। কিছুই লাগায়নি মুখে, তারপরও চেহারাটা মানে গ্লেজ মারছে মনে হচ্ছে না, আল্লাহ কি ভালো লাগছে, মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক সুন্দর মনে হয় তিনি সামনাসামনি দেখতে। আমার আব্বুর বন্ধু ছিল কি বলে নাজিম চেয়ারম্যান, নাজিম চেয়ারম্যানের সাথে মানে তাদের সাথে ভালো সম্পর্ক ছিল পারিবারিকভাবে। তো যে বিয়েতে গেত না, আমার মা যেত, গেলেই না পপিকে দেখতো, ছবি তুলে নিয়ে আসতো, তখন না তেমন একটা ভালো লাগতো না, মানে এখন যেমন সুন্দর লাগছে সামনাসামনি এখন দেখি মানে তাকে দেখতে ইচ্ছে করছে, এতই ভালো লাগছে। তো যাই হোক বন্ধুরা, অনেক কথা বললাম, ভালো থেকো, আল্লাহ হাফেজ। অন্য কোনো ভিডিওতে দেখা হবে, কথা হবে, দোয়ার মাঝে স্মরণ রেখো। বাই।